তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে এই বছর 6 সেমিস্টারে পড়ছো এবং তোমাদের বাংলার মেইন পেপার বা বাংলার DSE পেপারটি রয়েছে, তো আজকে তোমাদের বাংলার DSE paper থেকে কোন কোন গুরুত্বপূর্ণ বড় প্রশ্নগুলো পড়বে আজকের এই ভিডিওতে জানাবো। আর যারা মনে করছো 6 সেমিস্টারের বিভিন্ন বিষয়ের সাজেশন সংগ্রহ করবে, তো তোমরা কিন্তু স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। তোমাদের 6 সেমিস্টারের বিভিন্ন বিষয়ের সাজেশন কিন্তু PDF আকারে পাওয়া যাচ্ছে। তোমাদের DSE পেপারের জন্য 150 টাকা, GE পেপারে 150 টাকা এবং SSC পেপারের জন্য 100 টাকা করে লাগছে। তো তোমরা দেখে নাও তোমাদের যাদের বাংলা DSE রয়েছে, তোমরা বড় প্রশ্ন কোনগুলো পড়বে। তো তোমাদের বলে রাখি, তোমাদের কিন্তু এইবার গল্প, বিভিন্ন গল্প, কবিতা এগুলো রয়েছে তো বাংলা DSE-তে, এই জন্য তোমাদের কিন্তু প্রশ্ন একটু বেশি পড়তে হবে, কারণ তোমাদের যে কোনো লাইন তুলে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। তো প্রথম প্রশ্ন তোমরা যেটা পড়বে, রূপকথা ও উপকথার সংজ্ঞা দাও। এই দুই নামের বৈশিষ্ট্য ও স্বাতন্ত্র্য কী? রূপকথার বৈশিষ্ট্য ও প্রভাব কিভাবে পরিমাপ করা যায়? পরের প্রশ্ন, রূপকথার সংজ্ঞা দাও এবং এর বৈশিষ্ট্য বা উপাদানগুলি সম্পর্কে আলোচনা করো। উপকথা কাকে বলে? এর বৈশিষ্ট্যগুলি লেখো। নীলকমল আর লালকমল। লালকমল আর নীলকমল কিভাবে খোক্ষসদের বধ করলো? পরের প্রশ্ন, জটবিচটি আইবুড়ির দেশে এসে দুই রাজপুত্র কি দেখলো, কিভাবেই বা তারা রাক্ষসদের নির্মূল করলো? তো তোমাদের যে গল্পগুলো রয়েছে, গল্পগুলো খুবই সুন্দর, তো তোমরা গল্পগুলো ভালো করে রিডিং পড়বে, গল্পগুলো পড়লে তোমাদের ভালোও লাগবে। তো আর তোমাদের কিন্তু টেক্সটটাও ভালো করে পড়া হয়ে যাবে। ঘুমন্তপুরী থেকে পড়বে, ঘুমন্তপুরীর বর্ণনা দাও। কিভাবে ঘুমন্তপুরীর ঘুম ভাঙলো? পরে টুনটুনি ও রাজার কথা। তো এই প্রত্যেকটা গল্প কিন্তু খুবই সুন্দর, তোমরা প্রত্যেকে কিন্তু অবশ্যই পড়বে। দেখো, আন্ত ধর বেটাকে ভেজে খাই, কে কাকে ধরে আনতে আদেশ দিলেন, তার ভেজে খাবার ইচ্ছে হলো কেন? নাক কাটা রাজারে দেখ তো কেমন সাজারে, কেমন করে রাজার নাক কাটলো? এরপরে বাপ্পাদিত্য, কেন ভিলরা রাজপুত্রের ওপর রেগে গিয়েছিল? সোলাঙ্কি রাজকুমারীর সাথে বাপ্পার বিয়ে হয়েছিল কিভাবে? এরপরে আছে লালু আর ভুলু। তো লালু কিভাবে রাক্ষসদের হাত থেকে রাজকন্যাকে বাঁচিয়েছিল? ডাইনির বনে ঢুকে লালুর সাথে কি ঘটেছিল? এরপরে আছে তোমাদের ইচ্ছামতি থেকে, রানী কেমন করে শিব ঠাকুরের বর পেলেন, কি বর পেলেন ও কেমন বর পেলেন? ইচ্ছামতির রূপ ও গুণ কীরূপ ছিল তার বর্ণনা দাও। লালকমল নীলকমল কিভাবে রাক্ষসী রানীকে মারল? রূপকথার আলোকে নীলকমল আর লালকমল গল্পটি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নীলকমল আর লালকমল গল্পের আলোচনা প্রসঙ্গে এর সমাজতাত্ত্বিক পটভূমিকা বিশ্লেষণ করো। এই প্রশ্নটাও গুরুত্বপূর্ণ। নীলকমল আর লালকমলের মধ্যে কোন চরিত্রটি তোমার ভালো লাগে? তোমার ভালো লাগার কারণগুলো যুক্তিসঙ্গতভাবে বুঝিয়ে দাও। ঘুমন্তপুরী গল্পের নামকরণের সার্থকতা বিচার করো। খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন।
রাজপুত্রের চোখে আর পলক পড়ে না। রাজপুত্রের চোখের পলক পড়ে না কেন? পূর্ব ঘটনার প্রসঙ্গে তারপর কি ঘটনা ঘটেছিল সবিস্তারে বর্ণনা করো। টুনটুনি ও রাজার কথা গল্পে রূপকথার আলোকে রাজার চরিত্রটি অঙ্কন করো। টুনটুনি আর রাজার কথা গল্পে টুনটুনি আর রাজার মধ্যে বিরোধের সূত্রপাত হলো কী করে? সেই বিরোধের সূত্র ধরে রাজা টুনটুনির প্রতি কীভাবে প্রতিশোধ পরায়ণ হয়ে উঠল তার বর্ণনা দাও। এই প্রশ্নটা খুব ভালো করে পড়বে। বাপ্পাদিত্য গল্পে বাপ্পাদিত্যের চরিত্র অঙ্কন করো। বাপ্পাদিত্য গল্পে ভিলেদের ওপর রাজপুতদের অত্যাচারের কিরূপ বর্ণনা পাওয়া যায়? ভিলেরা সেই অত্যাচারের প্রতিশোধ কীভাবে নিয়েছিল? বাপ্পাদিত্যের শৈশব কেমনভাবে কেটেছিল অথবা বাপ্পাদিত্যের বাল্যকালের বর্ণনা দাও। তার জীবনে প্রেমের আবির্ভাব হয় কিভাবে? লালু আর ভুলু গল্পে লালু ও ভুলু চরিত্র দুটির তুলনামূলক আলোচনা করো। লালু আর ভুলু গল্পের নামকরণের সার্থকতা বিচার করো। মেয়ের নাম রাখলেন ইচ্ছামতি। ইচ্ছামতিকে সে কিরূপ পরিবেশে বড় হয়ে উঠেছিল তার জীবনের ঘটনাগুলির বর্ণনা দাও। মেয়েকে যদি কথা কওয়াতে চাও তাহলে এখনই বেরিয়ে পড়ো, শিবতীর্থে যাও। কার উক্তি ও কার প্রতি, যার প্রতি এই উক্তি তিনি কি করলেন সম্পূর্ণ ঘটনাটি সংক্ষেপে বর্ণনা করো। সুকুমার রায় খিচুড়ি কবিতায় আজব সব প্রাণী তৈরি করেছেন, আলোচনা করো। প্রশ্নটা পড়বে ভালো করে। খুড়োর কল কবিতায় খুড়োর যে পরিচয় দেওয়া হয়েছে তা লেখো। এই কবিতায় কলটির আজবতা কবিতা অনুসারে লেখো। এই প্রশ্নটাও ভালো করে পড়বে। একবার দেখে যাও ডাক্তারি কেরামত, কে ডাক্তারির কেরামত দেখাতে চেয়েছেন কিভাবে? হাতুড়ে কাকে বলে? এখানে হাতুড়ে কে বা কার কথা বলা হয়েছে, সে হাতুড়ে কোন কাজ করেছে? একুশে আইন কবিতায় যেসব আইন কানুনের কথা বলা হয়েছে তা নিজের ভাষায় আলোচনা করো। খুব ভালো করে পড়বে প্রশ্নটা। সুকুমার রায়ের কবিতাগুলি শুধুমাত্র শিশু মনস্তত্ত্বের মধ্যেই সীমাবদ্ধ নয়, বড়দের কথাও প্রকাশিত। পাঠ্য কবিতাগুলি অবলম্বনে বিষয়টি বিচার করো। সুকুমার রায় রচিত আমাদের পাঠ্য কবিতাগুলি আজব উদ্ভট রসের কবিতা, আলোচনা করো। একুশে আইন ছড়াটির আলোচনা প্রসঙ্গে এর প্রতীকী তাৎপর্যটি বিশ্লেষণ করো। তদন্ত গল্পের প্রধান চরিত্রকে গল্পে তার ভূমিকা বর্ণনা করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। তদন্ত গল্পে অবনীবাবুর সঙ্গে উৎপলবাবুর সম্পর্কের অবনতি ঘটে কিভাবে তার বর্ণনা দাও। তদন্ত গল্পের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এই গল্পের চার বন্ধুর চরিত্রগত বৈশিষ্ট্যগুলির বর্ণনা দাও। এই প্রশ্নটাও ভালো করে পড়ে নেবে। সমস্ত রহস্যটাই তার কাছে জল হয়ে গেল। কার কাছে কি রহস্য কেমন করে জল হয়ে গেল? গোয়েন্দা বরদাচরণের চরিত্র অঙ্কন করো। ভালো করে পড়বে এই প্রশ্নটা। গোয়েন্দা বরদাচরণ কে? সে কিভাবে লাউ চুরির রহস্য ভেদ করলো? যাক বাবা পাশ করে গেছি উক্তিটি কার? কেন এই উক্তিটি করা হয়েছে? রামায়ণ ও মহাভারত নিয়ে ফেলুদা ও তোপসের মনোভাব কী ছিল? এই প্রশ্নটা ভালো করে পড়বে। আমি এসেছি আমার দাদার ব্যাপারে। আমি কে? তার ও তার দাদার বর্ণনা দাও।
গোলকধাম রহস্য গল্পে খুনিকে তার সম্বন্ধে বর্ণনা দাও। তিনি কি করে সুপ্রকাশ চৌধুরীকে খুন করেছিলেন তার বর্ণনা দাও। আমায় মাপ করবেন, আমি ফেরত দিয়ে দেব বক্তাকে? সে কেন এই উক্তি করেছে? তার কোন অপরাধমূলক কাজটি ফেলুদা কখন কিভাবে ধরেছিল তার বর্ণনা দাও। রহস্যভেদ গল্পে শৈলেন চৌধুরীর চরিত্র বিশ্লেষণ করো। টর্চের আলোতে লোকটার চেহারা আগাগোড়া দেখেই চিনতে পারল। কে কাকে কেমন করে চিনতে পারল? চেনার পর কী ঘটনা ঘটেছিল? শৈলেন চৌধুরী কিভাবে বিনয় রায়কে খুন করেছিল? খুনের প্রমাণ লোপাট করার কী কী চেষ্টা করেছিল তার সবিশদ বর্ণনা করো। তোমরা এই প্রশ্নগুলো ভালো করে তৈরি করে নাও। আর যারা মনে করছো 6 সেমিস্টারের বিভিন্ন বিষয়ের সাজেশন সংগ্রহ করবে, যেমন বাংলা, রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। বাংলা DSE পেপারের জন্য 150 টাকা, জিই 150 এবং এসএসসি পেপারের জন্য 100 টাকা করে প্রয়োজন। তো এর মধ্যে থেকে তোমরা কিন্তু পরীক্ষায় অবশ্যই কমন পাবে। তো তোমরা যারা চ্যানেলে নতুন আছো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এরকমই ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।